বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা এবারে এশিয়া কাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ এই ভিডিওতে আমরা দেখে নিব বাংলাদেশের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে চলুন প্রথমে দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক প্রথম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই কুশল মেন্ডিস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন কুশল অন অনরাউন্ড ব্যাটসম্যান নাম্বার চার কামিল মিশারা মিড অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ চারিত আসালঙ্কা ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ছয় কামিন্ডো মেন্ডিস ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত দাসুন সানাকা ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট অনিন্দ হাসারাঙ্কা বোলিং অলরাউন্ডার নাম্বার নয় মস্তিক সানা স্পিন বোলার নাম্বার দশ দুষ্মন্ত চামিরা ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মাতিসা পাতিরানা ফার্স্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ সম্পর্কে নাম্বার এক তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই পারভেজ হোসেন এমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার তৌহিদ হৃদয় অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শামীম হোসেন পটওয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় জাকির আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সাত শেখ মাহিদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তানজিম হাসান সাকিব ফার্স্ট বোলার নাম্বার দশ তসিনা আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ তেরো সেপ্টেম্বর দু সময় শনিবার রাত আটটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু শেখ জায়েদ স্টেডিয়াম আবুধাবি ভিডিওটিতে একটা লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ